আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রসুন খাওয়ায় যেসব রোগের উপকার পাওয়া যেতে পারে। চলুন জানা যাক। ১. হৃদরোগ ও কোলেস্টেরল ক্ষেত্রে রসুন রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, অর্থাৎ LDL কমায়, ভালো কোলেস্টেরল HDL বাড়ায়, রক্তনালী পরিষ্কার রাখে, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. Diabetes, blood sugar control. রসুন ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, নিয়মিত খেলে রক্তের শর্করা মাত্রা কমায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ৩. সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, ইমিউনিটি বুস্টার। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। সর্দি, কাশি, ফ্লু, গলা ব্যথা ও ত্বকের সংক্রমণে উপকার করে। ৪. মস্তিষ্ক ও স্মৃতিশক্তি এতে বাড়াতে পারে। রসুনের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ায়, স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করে এবং বার্ধক্যজনিত ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। ৫. ওজন কমানো ও হজম। খালি পেটে রসুন খেলে হজম শক্তি বাড়ে, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমে, কিন্তু অতিরিক্ত খাওয়া ঠিক হবে না। শরীরের চর্বি পোড়াতে সাহায্য করে, ফলে ওজন কমাইতে সহায়ক। ৬. লিভার ও শরীর পরিষ্কার রাখে। রসুনে সালফার যৌগ লিভারের এনজাইম সক্রিয় করে, ফলে শরীরের টক্সিন বের করে। নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে। ৭. দাঁত ও মুখে স্বাস্থ্য ভালো রাখে। ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁতের ব্যথা ও মুখের সংক্রমণ কমাতে সাহায্য করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।